নজর রাখবো এই মুহূর্তের আরো একটি আপডেটের দিকে। বন্যার কবলে উত্তরপ্রদেশের বাইশ জেলা। উত্তরপ্রদেশের রামগঙ্গা আর রাপ্তি নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। টানা বৃষ্টিতে উত্তরপ্রদেশের বন্যা পরিস্থিতি আরো জটিল আকার ধারণ করেছে। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, একবার নয় বারবার। আর সেই মতোই মাঝে মধ্যেই পুলিশ প্রশাসন অভিযানেও নামছে। তারপর তারপর যে কে সেই Dooars এ নদী থেকে বেআইনিভাবে বালি পাচার বন্ধই হচ্ছে না। নদীর গা ঘেঁষেই চলছে পাথর ভাঙার খাদান, আর তাতেই বিপদ দেখছেন বিশেষজ্ঞরা।
ভুটান ও সিকিম পাহাড়ে টানা বৃষ্টির জেরে সম্প্রতি বাঁধ ভেঙে প্লাবিত হয় মালবাজারের লিশ নদীর পার্শ্ববর্তী এলাকা।
বন্যার একটা আশঙ্কা আছে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে।
মুখ্যমন্ত্রী খোদ উদ্বেগ প্রকাশ করেছেন। এই পরিস্থিতিতেও লিশ নদী থেকে দেদারে বালি চুরি চলছে। একই ছবি মাল মহকুমার চেল ঘিস নদী পারেও। জলপাইগুড়ি জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী পয়লা জুলাই থেকে নদীতে বালি পাথর তোলা বন্ধ, সরকারি খাদানগুলিও বন্ধ রাখা হয়েছে। কিন্তু সেই নির্দেশিকা মানছে কে? পুলিশ প্রশাসনের নাকের ডগায় বর্ষায় প্রাণের ঝুঁকি নিয়ে বালি পাথর পাচার হচ্ছে। নদীর বুকে ট্রাক্টর লরি নামিয়ে চলছে কারবার। ঘিস নদীর গা ঘেঁষেই রয়েছে পাথর ভাঙার খাদান। এই ছবি দেখেই আতঙ্কে নদী বিশেষজ্ঞরা।
নদীর বক্ষে বড় বড় গর্ত, যেটাকে আমরা পন্ডিং ইফেক্ট বলি, সেই জিনিসটা দেখতে পাচ্ছি। অবশ্যই বন্যার একটা আশঙ্কা রয়েছে। মানে নদীতে যদি জল অনিয়ন্ত্রিতভাবে প্রবেশ করে এবং এই পন্ডগুলো যদি থেকে যায়, নদী দেখা যাচ্ছিল ডান দিকে চলছে, হঠাৎ করে বাঁ দিকে বাঁক নিয়ে নিল, পাড়ের ভাঙন কিন্তু ডাউনস্ট্রিমে খুব বেড়ে যাওয়ার কথা, ব্যাংক কোলাপসের চান্স কিন্তু বেড়ে যাওয়ার কথা এবং নদী কিন্তু আরও বড় হয়ে যাবে সেই সমস্ত জায়গায়, গ্রামগুলোকে কিন্তু ভাসিয়ে নিয়ে যাওয়ার কথা।
প্রশ্ন হলো, কি করে প্রশাসনের চোখের সামনে ভরা বর্ষায় নদীর বুক খালি হচ্ছে?
শাসক দলের বিভিন্ন নেতাদের মদতেই এই কাজগুলো সম্পন্ন হচ্ছে। এক মাফিয়া রাজ চলছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশকে অনেকে অমান্য করছে। অবশ্যই আমরা দলীয়ভাবে দেখব এবং আমাদের প্রশাসনিক যে লেভেল আছে, বিএলও সাহেব আছে, আইসি সাহেব আছে, ওনাদের সঙ্গে কথা বলবো।
রাজ্যের প্রশাসনিক প্রধানের নির্দেশকে অমান্য করার সাহস হচ্ছে কোথা থেকে? নদীর বুক থেকে বালি পাথর চুরি আর কবে থামবে? ক্যামেরায় নফসার আলীর সঙ্গে রনি চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগে উত্তেজনা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। অভিযোগ, রোগীর সঠিক চিকিৎসা হয়নি, নার্সদের বলা হলেও তাঁরা কথা শোনেননি বলে অভিযোগ। রোগীর মৃত্যু হলে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকেরা। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আসাম আত্মর দিকে দিকে ডেকে ডেকে আলাম আমরা। ধরো এরা তো ম্যাডামরা সব ফোন চালাইছে, কেউ লুডো খেলছে, কেউ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কথা গাইছে, এমনি গলা ধরাধরি করছে এখানে বসে বসে সবাই। আর যেখানে ডাকছে, বারে বারে ডাকছি, তখন দুটো বেজে গেল। তল পায়ে যখন বেঁধে রেখেছে গামছা, তো ছটা গামছা এনেছে ঘর থেকে। হ্যাঁ, তো চিকিৎসার গাফিলতিতেই মারা গেল। ও ভালো আটত্রিশ বছরের মানুষ আবার মরে যাবে। হ্যাঁ, ঠিকঠাক চিকিৎসা করলে বেঁচে এই তো। কি হয়েছিল? ও কিছু হয়নি, খানিক পাড়া শুধু ঘাস মারা বৃষ্টি খেয়েছিল, খানিক পাড়া শুধু।
খড়দা ও সোদপুর স্টেশনের মাঝে ট্রেন ও গাড়ির সংঘর্ষ। রেল গেটে দুই গাড়িতে ধাক্কা ডাউন হাজারদুয়ার এক্সপ্রেসের। দুর্ঘটনায় আহত দুই। ঘটনাস্থলে খড়দা থানা পুলিশ ও রেল পুলিশ। এক নম্বরের দিকে খোলা থাকলেও বন্ধ ছিল চার নম্বরের দিকে রেলের গেটটি। রেল গেট পার করার সময় আটকে যায় দুটি গাড়ি। এরপরই গাড়ি দুটিতে ধাক্কা মারে ট্রেনটি। দুর্ঘটনা জেরে বেশ কিছুক্ষণ বন্ধ ছিল ট্রেন চলাচল। সিগন্যাল ও গেটম্যানের সমন্বয়ের অভাবে কি দুর্ঘটনা, উঠছে প্রশ্ন। যদিও রেলের দাবি, নিয়ম ভেঙে দ্রুত গতিতে গাড়িটি রেল লাইনে ঢুকে পড়ে। গাড়ি চালকের বিরুদ্ধে এফআইআর করেছে রেল।
বন্ধ হওয়ার সময় কিছু কিছু মানুষের একটা ইয়ে থাকে যে আমাকে ফার্স্ট হয়ে আগে চলে যেতে হবে, যেমন করেই হোক। তো টাটা সুমো ড্রাইভার সেটি করেছিল। তো গেট যখন বন্ধ হয় তখন সাইরেন বাজে এবং লাল সিগন্যাল থাকে। লাল সিগন্যাল ওভারশুট করার কারোর অধিকার নেই। এই ড্রাইভার বাবু করেছেন সেটা, করে গেট বন্ধ হওয়ার মুখেও সে ঢুকে গেছে। অপোজিট এন্ডে গেট বন্ধ ছিল, তখন আর কিছুই করার নেই। ড্রাইভার যে আমাদের হাজারদুয়ারি যাচ্ছিল সেটা ওখানে ড্যাশ করেছে। We have lodged F I R against the Tata Sumo driver. তার এই গাফিলতির জন্য বড় ধরনের রেল দুর্ঘটনা ঘটতে পারত। আমরা স্টেট রাজ্য পুলিশের সঙ্গে কথা বলছি, এই ধরনের জিনিসকে বন্ধ রাখতে হবে।
বেহাল ভগ্নপ্রায় কাঠের সাঁকো পেরিয়ে ঝুঁকির যাতায়াত। নষ্ট সাঁকোর লোহার পিলার, সাঁকোর পাটাতন, রেলিং ভাঙা। শিলাবতী নদীর কদমতলা ঘাটের কাঠের সাঁকো নিয়ে ক্ষোভ বাড়ছে। চন্দ্রকোনা এক ও দু নম্বর ব্লকের কয়েক হাজার মানুষের দুর্ভোগ চরমে। অভিযোগ, দীর্ঘদিন ধরে সাঁকোর মেরামতি করেনি ব্লক প্রশাসন। বর্ষায় শিলাবতী নদীর জল বাড়লে সাঁকোর হাল আরও খারাপ হওয়ার আশঙ্কা। সাঁকো মেরামতি নিয়ে প্রশাসন ও শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি। কাঠের সাঁকো সারানোর আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
তিন বছর এটা পুরো ভেঙে গেছে, কোনো প্রশাসন দিক থেকে কোনো ব্যবস্থা নেয়নি এটা বাগিয়ে নেওয়া। কারণ বৃষ্টি আসলে এটাতে পোলটাতে যাতায়াত এমনিতেই করা যায় না। বর্ষায় আশা করি পোলটা থাকবে না, ও পুরো এই তো ইয়েগুলো পাইপগুলো সব ভেঙে গেছে, জল আসলেই ও ভেঙে চলে যাবে। হ্যাঁ, মেরামত কোনো হয়নি, এর জন্য পার্টি কোনো উদ্যোগ নেয়নি।
আবার পড়েও যাচ্ছে, কারো হাত ভাঙছে, কোমর ভাঙছে। হ্যাঁ, ওই তো পোল ভাঙা, তার জন্য পড়ে যাচ্ছে।
অন্তত দশ পনেরোখানা গ্রামের মানুষ যাতায়াত করে এইটার উপর। এর উপর দিকে দু তিনজন পড়ে যেয়ে খোঁড়া হয়েছে, একজন মারাও গেছে।
ব্রিজ থাকা সত্ত্বেও নদীর ভিতর দিয়ে যাতায়াত করতে হচ্ছে বলতে বর্তমান যে শাসক দল, এদের যে মানে এমপি বা এমএলএ যখন আসছেন ভোট চাইতে, ভোট মানে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই হাত জোড় করে ওই ভোট প্রতিশ্রুতি ছাড়া কোনো কর্মের কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত হয়নি। তাহলে মানুষ এখন কী হবে, এই ভাঙা ব্রিজের উপর দিয়ে নিচের দিকে যাতায়াত ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো তো উপায় নেই।
ওই ব্রিজটি অনেকটাই বড় ব্রিজ। এখন আমাদের আমরা শুনেছি ওই ব্রিজ ব্রিজটার অবস্থা খুব একটা ভালো নেই। আমি বিডিওর সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে কিছু ওতে কাজ করতে হবে এটা ভাবছি।